তখন কিন্তু আপনি বলেননি যে না, সেই সব নাগরিকদের জন্য ওই ছটা ধর্মের আমি দরজা খুলে দেবো, এটা কিন্তু বলেননি। কারণ প্রত্যেকটা বিষয়ে মমতা ব্যানার্জি আপনি রাজনীতি করেন, আপনি মানুষের কথা ভাবেন না, এবং আপনি আপনার যেটা বলার অধিকারই নেই আপনি সেই কথাগুলো বলে দেন।
দক্ষিণ 24 পরগনা যে কুলপিতে দেখা যাচ্ছে পঞ্চায়েত অফিসের মধ্যে ঢুকে পঞ্চায়েতের যিনি সেক্রেটারি সচিব তাকে তৃণমূল মারধর করছে। তাদের কথা না শোনার জন্য পঞ্চায়েত সচিবকে মারধর পঞ্চায়েত অফিসে।
দেখুন, এটা তো আমরা দেখেই আসছি যে তৃণমূলের মধ্যে সব থেকে বেশি সমস্যা, এবং পুরো সমস্যাটাই কিন্তু হচ্ছে টাকা পয়সা নিয়ে। পুরো এই দলটা চলছে টাকার উপরে। কে কোন থেকে কোন রিজিয়ন কোন এলাকা থেকে তোলা তুলবে, কে কোন জায়গায় সিন্ডিকেট চালাবে, কে কতগুলো পুকুর বুঝিয়ে প্রমোটারের সাথে হাত মিলিয়ে বাইরে তৈরি করবে। এবং এই তৃণমূল তৃণমূলের যে ঝগড়া বা মারামারি, তার মীমাংসা করছে পুলিশ। ভেবে দেখুন, যে পুলিশ আজকে বিবস্ত্র করে যাকে ঘোরানো হলো মহিলা সংখ্যালঘু, তার যারা অত্যাচারী তাদেরকে এমন কেস দিল, তারপরের দিনই তারা ছাড়া পেয়ে গেল। এই পুলিশ জয়ন্ত সিংহ পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করছে, সেখানে কিন্তু তাকে অ্যারেস্ট করে না, সেখানে তাকে কিছু করতে পারে না। কিন্তু আজকে মীমাংসা করছে তৃণমূল তৃণমূলের মধ্যে মীমাংসা। তাই বলি না যে এখন তৃণমূলের সব থেকে বড় ক্যাডার এবং ইম্পর্টেন্ট ক্যাডার হচ্ছে পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ।
বিএসএফ এর তরফে জানানো হচ্ছে বিগত 6 মাসে 900-রও বেশি বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সীমান্ত পেরোতে গিয়ে 48 জন রোহিঙ্গাকে ধরা হয়েছে, বিএসএফ এর তরফে দাবি করা হচ্ছে।
দেখুন, বিএসএফ দাবি করতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যেখানে বর্ডার এলাকাতে একসময় হিন্দুরা মেজরিটি ছিল, এখন তারা মাইনরিটি হয়ে গেছে। এখন আমার মনে হয় না এটা বলার কোনো যুক্তি আছে যে পশ্চিমবঙ্গে মাইনরিটি বলতে মুসলমান, এটা কিন্তু নয়। ফ্যাক্ট বলছে, ডেটা বলছে, এবং সেটা হচ্ছে কারণ কি ইন্টারন্যাশনাল ফেন্সিং এর যে জায়গাটা খোলা রয়েছে বর্ডার এলাকাতে, এখনো ফেন্সিং করা হয়নি, মানে বেড়া দেওয়া হয়নি, সেটা বারবার বিএসএফ মুখ্যমন্ত্রীকে বলার সত্ত্বেও মুখ্যমন্ত্রী জায়গা দিচ্ছেন না। আপনি বলুন তো কেন, ওনার অসুবিধাটা কোথায়? আর যদি আমরা যদি একটা বেশ মানে সুন্দরভাবে আমরা যদি বেড়া দিয়ে বাঁচতে পারি, বাইরের অনুপ্রবেশকারীদের যদি ঢুকতে আমরা বাধা দিই, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা ওনার এখানেই যে সেই সব অনুপ্রবেশকারীরাই হচ্ছে ওনার ভোট ব্যাংক।
আজকে আপনার বাড়ির পাশের ছেলে, আপনার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না, আপনার স্ত্রী, আপনার মা বাড়ি পাচ্ছে না, কিন্তু অনুপ্রবেশকারীগুলো ঢুকে সোনারপুর, বারুইপুর এইসব জায়গাতে তাদের জন্য Aadhaar card, voter card, ration card বানিয়ে দিয়ে আজকে তারা পাচ্ছে এবং তারা মুখ্যমন্ত্রীকে ভোট দিচ্ছে। এগুলো কি বরদাস্ত করা যায়? আপনি যে ধর্মেরই হন না কেন, এগুলো কি বরদাস্ত করা যায় বলুন? বরদাস্ত করা যায় না।
যদি আপনি প্রমোটারদের কথা বললেন, এই প্রমোটারদের দাদাগিরির জন্য সরকারি যে কালভার্ট সেসব বন্ধ করে বাঁকুড়া একের পর এক প্রমোটিং, গোটা শহর জলে ভাসছে। এই দায় কে নেবেন?
দেখুন, আজকে যদি প্রমোটাররা এই ধরনের দাপাদাপি করছে আর কালভার্ট বন্ধ করে বাড়ি তৈরি করছে, তো সেইখানেও তো তৃণমূলের যারা রয়েছে নেতা, মন্ত্রী, কর্মী অনেকেই তো রয়েছে সেখানে, তারা দেখছে না। আসলে সবাই মিলেমিশে রয়েছে, পুলিশ, প্রশাসন, সরকার, মন্ত্রী, আমলা, কর্মী, তৃণমূলের সবাই হ্যান্ড ইন গ্লাভস। আপনি কাকে বলবেন?
গোসাবার।